হয় বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম সেতু আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি টাঙ্গাইল জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 28 বছর। আমার কাছে মনে হলো অনেক বেশি হতে পারে। এই সুন্দরী আপার শিক্ষাগত যোগ্যতা, সে নবম শ্রেণীতে আমার পড়েছে, পড়াশোনা করেছে, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি। এই সুন্দরী আপুরা কিন্তু টোটাল 6টা ভাই বোন। এই আপুরা 4টে বোন, 2টা ভাই। এই আপুর আগে একটি বিয়ে হয়েছিল, যে কোনো একটি ভুলবশত কারণে ভাই ডিভোর্স হয়ে যায়। এই আপুর কোনো বেবি নেই। এই আপু কিন্তু 2 বছর সংসার করেছে, তারপরে সে গার্মেন্টসে জব করেছে, এখন সে বাড়িতে আছে। এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ পেতে। এই আপুর উচ্চতা কিন্তু ভালোই, একবারে কিন্তু শর্ট না, একেবারে উচ্চতা বেশি না, তবে একটু বেশি। আপু মানে সঠিক বলতে পারে নাই, আপু বলছে 5 ফুট 2 থেকে 4 ইঞ্চির মধ্যে আছে। তবে দর্শক, এই আপুকে যারা বিয়ে শাদী করবেন, শর্ট টাইমে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই আপু কেমন ছেলে চাচ্ছে সেটা আপনাদেরকে বলি। দেখতে শুনতে মোটামুটি হইলে হবে, গায়ের রং একটু কালো হোক, তাতে কোনো সমস্যা নেই। আরেকটি কথা বলি, এই পিকটা কিন্তু আমরা হালকা একটু এডিট করেছি। কেন বলছি ভাই, একটি কালো মেয়েও যদি একটু সুন্দর বানায় দেখানো হয় তাকে মানুষ চয়েস করে। একটি সুন্দর মেয়ে যদি তাকে পাগলের বেশে দেখানো হয় তাকে কিন্তু ভাই কেউ চয়েস করতে চায় না। সেই কারণে দর্শক, যদি কোথাও ভুল করে থাকি আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দর্শক, কিছু কিছু ভিডিওতে আমরা হালকা পাতলা এডিট করে থাকি। আর আপনাদের কিছু কথা বলি, অনেকে আমাদের সদস্য আছেন, তাদের পার্সোনালে আমরা পিক দেই, 100, 200, 500, 1000 পিক দেই। এখন ওই সব পিক আপনারা কি করেন, ফেসবুকে ছাড়েন আপনার ফলোয়ার বাড়ানোর জন্য। এখন আমরা ভিডিও ছাড়ার আগেই মানুষে দেখে এই পিক তো আমি ফেসবুকে দেখছি, তাহলে আরও কি ভাই আবিজাবি লিখে ছাড়ে। এখন ওই ভাই মনে করে কি এই পিক তো ফেসবুকে দেখছি, তা রাজু ভাই কেন ছাড়লো, তাহলে আপনাদের কাছে আমি মানে ডুপ্লিকেট হয়ে যাই। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, যে পিকে আমি মনে ছাড়ি, আপনারা সরাসরি আমার বাসায় আসুন। সবাই কিন্তু ভিডিও করতে চায় না, এর থেকে অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে, সরাসরি আপনাদেরকে আমি ভিডিও কলে দেখাবো। যদি আপনার পছন্দ হয় আপনাকে সে আপুর বাড়িতে সরাসরি দর্শক নিয়ে যাব, তাহলে আপনি হয়তো অনেক কিছু বুঝতে পারবেন। দর্শক, আমার কথা বুঝতে পারছেন। অনেকই আছে, আপনার ঘরেও তো এরকম বোন আছে, আপনার একটা বোনের পিক যদি বিভিন্ন ফেসবুকে ছাড়া হয় তাহলে কেমন হবে বলেন? দয়া করে ভাই আপনারা আমাদের কাছে পিক চান, আমরা দেই বিশ্বাস করে। দয়া করে ভাই কেউ আপনাদের পায়ে দুইটা ধরছি, কেউ ফেসবুকে ছবি ছাড়বেন না, তাহলে আমাদেরও সমস্যা, আপুদেরও সমস্যা।
সেই ক্ষেত্রে দর্শক আপনারা সরাসরি আমার বাসায় আসেন, সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সাথে শর্ট টাইমে বিয়েটা দেওয়ার জন্য। এই আপুর কথা, আমার আগে যে স্বামী বর ছিল তার থেকে একটু বয়স বেশি হোক, তাতে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, পড়াশোনার যোগ্যতা হালকা পাতলা কিছু থাকতে হবে, টাকা পয়সা কিছু থাকতে হবে, সর্বনিম্ন মাসে 15,000 টাকা ইনকাম থাকতে হবে। এটা ছিল আপুর কথা। বয়স যদি 50, 45, 50 হয় তাতে কোনো সমস্যা নেই, আপুর কথা, আপুর যেটা কথা। তবে বাড়িতে বিল্ডিং কিন্তু অবশ্যই দর্শক থাকতেই হবে। তবে দর্শক এটা ছিল কথা। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা শর্ট টাইমে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করব। দর্শক ভালোই থাকুন।